আমার বাড়িতে গেছি, আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি। আমার নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ। আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয়, এই সব এত কিছু করার কোনো দরকারই পড়ে না। আমার যথেষ্ট ক্ষমতা আছে, আমি নিজে 3 মাস ধরে ভাড়া থাকছি, নিজে রান্না করি, নিজে খাই, নিজে জামা প্যান্ট নিজে কাচি, তারপরেও আমি বাড়িতে কন্টিনিউ আমার ফ্যামিলিকে টাকা পাঠাই। কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ। আমার দিদি আমাকে কোপাতে এসেছে, সেটা ঘুরিয়ে বাবা মা কি বলছে আমি কোপ দিয়ে পালিয়ে গেছি। আমি জানি না সামনের দিনগুলোয় আমায় আর কত ধরনের মিথ্যে ব্লেম দিয়ে ফাঁসানো হবে আর কি করা হবে। আর আমিও জানি না যে আমি কি ভুলভাল ডিসিশন কি নেব, কারণ অলরেডি দিদি কান্না করে করে ভিডিও পোস্ট করছে, কিন্তু এটা তোমরা জানো না যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে, সেখানে আমার মা সাক্ষী দিচ্ছে। মানে ভাবতে পারছো যে আমার দিদি আমার এত ভালো চায়, এত কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে। হ্যাঁ, আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে। আর এইগুলো আমার জামাইবাবু যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে, তার কত লাইন গার্ড জানা আছে তোমরা আশা করি জানো। তো তার কথায় সব কিছু চলছে। তার কি নজরে পড়েছে ভগবান জানে, ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে সেই জানে। আমি এগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না। যেইটুখানি তোমাদের জানানোর দরকার ছিল আমি জানালাম, আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো, তোমাদের আলাদা করে আর কোনো কিছু নাটক করি বা কিছু। ভাই, আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিওর পর ভিডিও পোস্ট করতে থাকতাম, কিন্তু না, আমার সোশ্যাল মিডিয়া জায়গাটা খুব ভয় করে, কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম। আমি সব কিছু শেয়ার করলাম, লোকে জানতে পারবে যে এই ছেলেটার সাথে এত খারাপ ঘটেছে। জৌগ্রামের হাফ লোক এটাই জানতো যে আমি ওখান দিয়ে কোপ দিয়ে পালিয়ে গেছি। তাদের বলছি যে এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি, ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিল। জানি না আমায় মেরেও কি পাবে।
ভিডিও ক্লিপিংটা দেখে তোমরা বুঝতে পারলে কেন করছে? বুঝতে পারলে না কেন? রন তোমাকে বলছি, তুমি বুঝতে পারলে না কেন বউকে তাড়িয়েছে? এবার তোমাকে যদি তাড়াতে পারেই একদম কেল্লাফতে, একদম সম্পত্তির মানে মালিক। বোঝো না যে ও কতটা, তোমার দিদি কতটা কতটা লোভী বুঝতে পারো? নাহলে প্রথম যখন এইটা এসেছিলো ভিডিওটা, কেমন হাত জোর করে ভিডিও করতে বসে গেছিলো, বসে গেছিলো না, বসে গেছিলো ভিউজ কামানোর জন্য। ও কতটা লোভী বুঝতে পারো না? নালে নিজের অত সুন্দর বাড়ি, আমি ওর হোম ট্যুর দেখেছি, নিজের অত সুন্দর বাড়ি ফেলে রেখে বাপের বাড়িতে পড়ে থাকে। আজকে এই কথাগুলোই বলবো। বুঝতে পারো না যে কতটা মানে ভালো দিদি হলে ভাইয়ের নামে কেস করতে পারে?
তো শুনলে তো তোমরা, শুনলে তো? তো যাই হোক, কিছু বলার নেই। এরা হচ্ছে আদর্শ দিদি। এরকম দিদি যদি ঘরে ঘরে থাকে না, ভাইরা এরকমভাবে সংসার করতে পারবে। দেখতে পেয়েছো, 3 মাস ধরে ভাড়া রয়েছে, কাপড় চোপড় নিজে কাচ্ছে, নিজে রান্না করে খাচ্ছে। সত্যি কথাই রনের এই ভিডিওটা দেখে খারাপ লাগছিলো, আমি খুব ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিওগুলো করতে পারছি না ঠিকঠাক। তো চলো ইন্ট্রো দিয়ে আজকে এই যে ক্লিপিংটা তোমাদের তুলে দিলাম, সেই ক্লিপিং নিয়ে কিছু কথা বলবো, মুখোশের আড়ালে কি ভয়ঙ্কর দিদি, কিভাবে ম্যানুপুলেট করেছে বাবা মা পরিবারকে, এবং ওই ছোট্ট বাচ্চাটাকেও, নিজের বাচ্চাটাকেও কুশিক্ষা দিচ্ছে। চলো সব সব নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি জাস্ট এলাম, এসে একটু স্নান টান করে একটু ফ্রেশ হয়ে দুটো সেদ্ধ ভাত খেয়ে এখন আবার যাব। আমি জানি না এই ভিডিওটা কখন যাবে, তো যাই হোক এখন যাবো রিপোর্টসগুলো আনতে। তার আগে ভাবলাম যে দুপুরবেলা শুয়ে শুয়ে, দুপুরবেলায় হ্যাঁ শুয়ে শুয়ে ওই 1-1.5 ঘন্টা মতো রেস্ট নিয়েছিলাম, তখনই দেখছিলাম এই ভিডিওগুলো, মানে এইগুলো দেখছিলাম, দেখে ভাবলাম না একটা আপডেট তো দিতেই হবে। কি ভয়ঙ্কর দিদি, ওরে বাবা কি ভয়ঙ্কর, সম্পত্তির এত লোভ যে ভাইয়ের নামে কেস করতে হলো, ভাইকে মারতে যেতে হলো, মানে পথের কাঁটা হয়ে গেছে ভাই, আর তার জন্য বাবাকে আর মাকে ম্যানুপুলেট করে নিতে হয়েছে। ম্যানুপুলেট কেমন বাবা মা, আমি এটাই বুঝি না, কেমন বাবা মা, আগের ভিডিওতেও বলেছি কেমন বাবা মা। আর কি সব সত্যিটা বলার জন্য কাউকে ফিট করতে হলো, সেই নিউজ চ্যানেল হোক আর যে চ্যানেলই হোক, মানে কোনো চ্যানেলের দ্বারা সত্যিটা সামনে আনতে হবে। নিজের বলার ক্ষমতা নেই, নিজের মুখে বলার ক্ষমতা নেই, কারণ সত্যি বেরিয়ে আসবে, সত্যি বেরিয়ে আসবে। যেমন সত্যি বেরিয়ে এসছে, হ্যাঁ আমি আমার ছেলেকে না করেছি গিফট না নেওয়ার জন্য, সত্যি বেরিয়ে আসবে। ওই জন্য হায়ার করতে হবে কাউকে, নিউজ চ্যানেল বা অন্য কোনো। আর রনের পাশে আমরা রয়েছি, ভিউয়ার্সরা রয়েছি, কোনো চিন্তা নেই, আমরা রয়েছি, আমরা সত্য তুলে দেবো, তুলে দেবো। আজকের ডেটে একদম পরিষ্কার যে দিদি কি চায়, কি চায়। রন তোমাকেও বলছি, দিদি কি চায় বুঝতে পারছো না? সম্পত্তি চায়, অর্ধেক গ্রাস করেছে, এবার পুরোটা গ্রাস করতে পারবে একমাত্র তুমি যদি সরে যাও। নালে নিজের বা তৈরি করা বাড়িতে নিজে যেতে পারে না, ঢুকতে পারে না। তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা, প্রথম দিন থেকে এই যে প্রীতি চলে গেছিলো, কতটা অত্যাচার সহ্য করে চলে গেছিলো, বুঝতে পেরেছো? এইটে উঠে আসবে। তুমি কি বানিয়ে চানিয়ে আবার সামনে আনবে, আনো, আমরা আছি তো, আমরা প্রমাণ করার জন্য আছি তো, যে প্রীতিকে বাধ্য করেছে বাড়ির থেকে চলে যেতে। আরে নিজের ভাইকেই যে বাড়িতে থাকতে দেয় না, বউ তো, ভাই বউ তো কোথাকার ছাড়, মানে চ্যানেলটা দাঁড় করানো হয়ে গেছে না। আর এই যে প্রীতিকে ভালোবাসা, এই যে জড়িয়ে ধরা, এই যে এত ভালো ভালো রিলস, সবই সোয়াব ছিল না? আজকের ডেটে দাঁড়িয়ে মনে হচ্ছে যে সম্পূর্ণ সোয়াব। এতটা সোয়াব হয় সম্পর্কের মধ্যে, এতটা সোয়াব হয়। জন্মদিন বাপের বাড়িতে কেন করতে হবে? ছেলের জন্মদিন যেহেতু নিজের একটা বাড়ি আছে, কি শ্বশুরবাড়ির সাথে মুখ দেখাতে কি বন্ধ? সেই জন্য নিজের বাড়ি মানে রেখে বাপের বাড়িতে ছেলের জন্ম, হ্যাঁ অনেক মেয়েরাই করে, কিন্তু এইরকম মেয়ে না। অনেক মেয়েরাই বাপের বাড়িতে গিয়ে অনেক মানে করে, আনন্দ ফুর্তি করে। ছেলে মানে ভাই এসেছিলো, খুব জ্বালা লেগে গেছিলো, ভাই এসছিলো, ছেলে যখন গিয়ে বললো মামু এসছে, তখন ছেলেকে কুশিক্ষা। তোমার ওই একটা শিক্ষাতেই বোঝা যায় যে তুমি নিজে যেমন খারাপ, বাচ্চাটাকেও তৈরি করছো সেরকম খারাপ। তারপরেও বলবো যে ভাইয়ের নামে কেস করতে হলো, অলরেডি কেস হয়ে গেছে। সত্যি কি কুরুচি তোমার, কেন কেস করতে হলো, কেন, কিসের জন্য? এই মেরেছে সেটার জন্য? কে কাকে মেরেছে সব প্রমাণ উঠে এসছে অর্ধেক, বাদবাকিটা গ্রামের লোকজন আছে না, তারা ঠিক যেমনই যে একটা কমেন্ট করে একজন জানিয়ে দিয়েছে যে রক্তাক্ত অবস্থায় রন্দাকে দেখেছি, এবার পাশের বাড়ির লোক একজন ঠেকাতে এসেছিলো, সেও ই করেছে। তারপরে তোমার মায়ের আপডেট দেখলাম, বলছে ভিডিও করছিস, ই করছিস, মানে সোশ্যাল মিডিয়াতে দিবি, মানে রেকর্ড করছিস, মানে এরা কতটা কতটা হিংস্র হলে যে ছেলে আর মেয়ের গণ্ডগোল হয়েছে, গণ্ডগোলটা মিটিয়ে দিতেই পারতো গার্জিয়ান হয়ে, কীভাবে মেয়েকে সাপোর্ট করছে, আর মেয়ে সেই ফয়দাগুলো নিচ্ছে, মেয়ে সেই ফয়দাগুলো নিচ্ছে, মানে ক্ষমতার প্রয়োগ। যদিও এখন ক্ষমতার প্রয়োগ তো হয়, সে তো দুনিয়ায় দেখছি, ক্ষমতার প্রয়োগ সব ক্ষেত্রে ক্ষমতার প্রয়োগ হয় না। সত্য বলে একটা জিনিস আছে, আর সবথেকে বড় কথা উপরে ঈশ্বর আছে, ঈশ্বর আছে। ও যদি নিজে বাড়িঘর করে বা খরচ দিয়েও বাবা মাকে টাকা পাঠিয়েও খরচ দিয়েও যদি সেই বাড়িতে না যেতে পারে, সেই বাড়ির কোনো ভূমিকা না পালন করতে পারে বা সেই বাড়িতে থাকতে না পারে, তাহলে উপরে ঈশ্বর আছে না। তার থেকে বড় কথা সব প্রমাণ তো অবশ্যই হবে, অবশ্যই হবে। প্রীতি কেন চলে গেল এবার আস্তে আস্তে সবটা উঠে আসবে। তো প্রীতি কেন চলে গেছে, তোমরা সেদিনকে কেন গায়ে হাত দিতে হয়েছে, এখন এটা হয়েছে, আমি তুলেছিলাম, মাথা গরম হয়েছে, আমি বটিটা নিয়েছিলাম, সবটা প্রমাণ হবে যে মানে রন আগে চুলের মুঠিটা ধরেছিল দিদির, হাতে কামড় দিয়েছিল, নাকি রনের উপরে অ্যাটাক করার পরে তারপরে রন বাধ্য হয়েছে নিজেকে আত্মরক্ষার জন্য, কারণ রন ওখানে একা, বোঝাই গেছে, বাবা মা সব দিদির দিকে, অতএব অ্যাটাক রন হয়েছিল, এটা একদম পরিষ্কার যে অ্যাটাকটা রন হয়েছিল।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2 তারিখের ঘটনা, নিজেই বলেছে দিদি, 2 তারিখের ঘটনা। আর আজকে হচ্ছে কত তারিখ? 8-9 তারিখ মনে হয়, আজকে 8 তারিখ। তো এতদিনের পরে কেন আপডেট আসলো? কারণ চরম জায়গায় চলে গেছে, চরম পজিশানে চলে গেছে, চরম পজিশানে চলে গেছে জন্য সোশ্যাল মিডিয়াতে বাধ্য হয়েছে রন। কারণ রন বুঝে গেছে যে ওর নামে কেস করেছে বা মিথ্যে কথা কেঁদে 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 কেঁদে, তবে একটা কথাই বলি, কেঁদে কেঁদে নাটক করার জায়গাটা না, আমরা সবটা বুঝতে পারি। আর তোমার দিদি যে কতটা ডেঞ্জারাস, যখন প্রীতি চলে গেছিলো তাই নিয়ে আলোড়ন উঠেছিল, ওর দুটো ভিডিওতেই বুঝতে পেরেছিলাম যে কতটা ডেঞ্জারাস ও, তখনই বুঝতে পেরেছিলাম। অতএব নতুন করে ওর পরিচয় দিতে হবে না, তখনই বুঝতে পেরেছিলাম যখন প্রত্যেকটা ভিডিওতে দেখতাম তোমাদের বাড়িতে ও রয়েছে, বিবাহিত একটা দিদি। আমি বলছি না বাপের বাড়িতে মেয়েরা থাকবে না, না, তার নিজস্ব একটা বাড়ি আছে, তার বরের চাকরি আছে, ভালো চাকরি আছে, সে যেভাবেই পাক না কেন, মানে যেভাবে পেয়েছে আর কি বলেছে, সেটা নাইবা বললাম, চাকরি আছে, তবু এই সব ফেলে রেখে কেন বাপের বাড়িতে পড়ে থাকা? প্রশ্নটা তো আমার এখানেই, প্রশ্নটা আমার এখানেই। তারপরেও আপডেট দিতে গেলে মানুষকে ভাড়া করতে হবে, মানে অন্য চ্যানেল থেকে আসবে আপডেট। কেন? নিজের বলার ক্ষমতা নেই। রন যেমন নিজের মুখে সবটা বলে গেল কি হয়েছে, প্রমাণ সহ, প্রমাণ দিয়ে ও বলে গেল কি হয়েছে, আর মা বাবা কিভাবে ওর বিরুদ্ধাচরণ করছে, কিভাবে ওর বিরুদ্ধে মানে ষড়যন্ত্র করেছে দিদি, আর সেই ষড়যন্ত্রে পা দিচ্ছে। আজকে ওনারা বুঝতে পারছে না, কালকে ওনারা ঠিক বুঝতে পারবে যে ছেলের বিপক্ষে এগুলো করে ঠিক করেনি, এগুলো করে ঠিক করেনি। তারপরে তোমরা দেখে নিয়েছো যে প্রীতিও এইবার হয়তো এদিক থেকে এই যে লোক ঠিক করে বলবে চ্যানেলের মাধ্যমে বা নিউজ চ্যানেলের মাধ্যমে বলবে, ওদিক থেকে এইবার প্রীতির নিশ্চয়ই বলার সময় এসছে। এইবার প্রীতিও নিশ্চয়ই বলবে, এতদিন মেয়েটা যেভাবে সহ্য করেছে এইবার নিশ্চয়ই বলবে, সবটা বলবে। একটুখানি আওয়াজ দিয়েছিল তো, একটুখানি বলেছিল, তাই জন্য ক্লারিফিকেশান দিতে হয়েছিল, আমার মা কত ভালো, আমার মাকে নিয়ে এটা বলো না, আমার মা কত ভালো, সবটা উঠে আসছে তো। কার মা কতটা ভালো, সে নিজে কতটা ভালো, নালে ভাইয়ের বিরুদ্ধে এইভাবে চক্রান্ত, ভাইয়ের বিরুদ্ধে কেস কোনো দিদি অন্তত করতে পারে না, করতে পারে না। এই ধরনের দিদি যে নাকি প্রত্যেকটা মুহূর্তে যার নাকি মানে কি বলবো, চ্যানেল বলো, হেল্প বলো, এই ভাই করেছে। শুনলাম তো ফোনটাও নাকি কিনে দিয়েছিল, বলছে 2 লাখ টাকার ফোন আমার নষ্ট করে দিয়েছে, ফোনটাও একটা ফোনও কিনে দিয়েছে এবং সেটাও স্বীকার করলো, হ্যাঁ কিনে দিয়েছে, তাই কি হয়েছে? তাহলে যে ভাইটা সুখে দুঃখে আপদে বিপদে এত ভালো চাকরি করার পরেও দিদির পাশে ঢাল হয়ে দাঁড়ায়, যে ভাইটা নিজের দিদির চ্যানেলটাকে দাঁড় করিয়ে দেয়, ভাই ভাই বউ মিলে দাঁড় করিয়ে দেয়, সেই ভাইটার পিছন থেকে ছুরি আরও লাগবে, আরও দাও, আরও দাও, আরও লাগবে।
এইভাবে ভাইটাকে কাঁদাতে ভালো লাগলো? এই চোখের জলের মূল্য দিতে হবে না? এটা তো মেকি না। একটা পুরুষ যখন কাঁদে না তখন বুঝতে হবে এটা মেকি না। রনের কালকে চোখের জল দেখেছি তো, তাই ভাবলাম যে এরকমও দিদি হয়, এরকমও দিদি হয়। সম্পত্তির লোভ এত এত দরকার, দুই ছেলে, ওই জন্য প্রচুর সম্পত্তির দরকার। বলতে বাধ্য করছো, আরও হয়তো বলতে বাধ্য হবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু তোমাদের সঙ্গে বলার ছিল যে রন তুমি এখনও বুঝতে পারলে না কেন করছে, কেন করছে তুমি বুঝতে পারলে না? সম্পত্তির জন্য, আর কিচ্ছু না। ওই বাড়িটা আত্মসাৎ করবে, এরপরে দেখবে বাবা মাকে দিয়ে লিখিয়ে নিয়েছে, এরপরে জানতে পারবে। ও যতই তুমি করো যাই করো, তবে একটা কথাই বলি, তুমি যে তোমার যে মানে মা বাবা আর দিদির যে ভয়ঙ্কর রূপটা এসছে না, অতএব যে তিক্ত সম্পর্ক হয়ে গেছে, অতএব তোমরা দুজনে যথেষ্ট ইনকাম করো, তোমরা দুজন মিলে নতুন করে শুরু করো। দরকার নেই এই সম্পত্তির, দরকার নেই। ওই বাবা মা যেদিন ভুল বুঝতে পারবে সেদিন ডাকলে পরে সেদিন যেও, কিন্তু দরকার নেই। তো নিজের মতো করে আবার তৈরি করো, তোমার তো অভাব নেই, জানি প্রিয়জনের থেকে আঘাত পেলে কষ্ট পেতে হয়, জানি। তো একটা কথাই বলবো, নতুন করে প্রীতিকে নিয়ে শুরু করো। এটাই তো সহ্য করতে পারছে না, প্রীতির উন্নতি, প্রীতির সাফল্য, প্রীতির মানে জীবনযাপন করা সহ্য করছিল না। তোমাদের বাড়িতে প্রীতির যেভাবে জীবনযাপন করা সেইগুলো নিতে পারছিল না, এই লাইফ লিড করা নিতে পারছিল না। গরিবের মেয়ে এইভাবে থাকবে আমারই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে, আর আমি ওই বাড়ির মেয়ে হয়ে নিজেও ভোগ করছিল। যাই হোক, বুঝতে পেরেছো? প্রথমে প্রীতিকে তাড়িয়েছে, এবার তোমাকে তাড়ালো, এটাই হচ্ছে ওর উদ্দেশ্য। সরি, সেই উদ্দেশ্যে ও সাকসেস। তো আমি একটা কথাই বলবো, নিজেদের মতো বাঁচো, দরকার নেই। তো চলো, চিন্তা করো না, সমস্ত ভিউয়ার্স তোমার পাশে আছে, সবথেকে বড় কথা সত্যের পাশে আছে। আজকে এইটুকুই বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আপডেটগুলো দেখতে থেকো, ভালো লাগবে। টাটা।